আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা 11টা, আরেকটা আসিতেছে।
বলেন কি, তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এই সংসারের ঘানি টানতে টানতেই আমার জীবন শেষ হয়ে যাবে, কেউ আমার কোনো কথা শোনে না।
সারা দিন মুখ চালাইতে থাকো, তোমার কথা কে শুনবে? একটু মুখ চালানো বন্ধ করবা, দেখবা তোমার কথা সবাই শুনবে।
আমি মুখ চালাই দেখেই এখনো তোর সংসার টিকে আছে, যেদিন বন্ধ করে দেব না তোর সংসার আর তোরা বরবাদ হয়ে যাবি।
ও ভাই, তুই মুখ চালানো বন্ধ কর, আমরা বরবাদ হইতে চাই।
5 বছরের রিলেশন, তোর মুখের কথাই ছেড়ে দেবো? অত গাধা আমি না, ফোন রাখ।
টুম্পা, তুমি আমার জন্য অন্যের সাথে লড়াই করতেছো, শুনে বুকটা জুড়িয়ে গেল।
ভালো যখন তোমাকেই বাসি, পুরো দুনিয়ার সাথে লড়াই করব আমি।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য। তা কার সাথে এত লড়াই করতেছো?
কার সাথে আবার, তোমার বোর সাথে।
আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললো তুমি?
এই, তোমার রাস্তার খয়রাতি গালি দিতে দিতে গেল কেন?
আমি জিজ্ঞেস করছিলাম তুই কি কোনো নেশা করস? বললো মদ খায় না, জুয়া খেলে না, মাগিবাজি করে না, কোনো নেশাই করে না।
দেখো, বালের কথা ইংলিশে বলো না তো, তোমার গালি দিছে কেন সেইটা আগে বলো।
তারপর বললাম আমার বউর কাছে একটু চল, তারে দেখাবো যে পুরুষ কোনো নেশা করে না সেই পুরুষ তোর মতো রাস্তায় খয়রাত করে খায়।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না। তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।
কই গো, চুপচাপ বসে আছো যে, কিছু বলো।
বলছি একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবে না তো?
আরে না না, তুমি বলো না।
বলছি তুমি তো আজকে আমার সঙ্গে শুবা, তোমার বাড়ির লোক আবার কিছু বলবে না তো?
সাথে বিয়ে দিয়েছে, কিছু জানে না যত সব।
তপস্যা কই তুমি? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
শুনো, 5 বছর পর ঘুরতে নিয়ে যাচ্ছ, এই 3 দিন ফোন বন্ধ রাখবা।
আচ্ছা ঠিক আছে, ফোন সাইলেন্ট করে রাখবো। পলাশ, তোর ভাবিরে নিয়ে 3 দিনের জন্য কক্সবাজার যাচ্ছি, ভুলেও ফোন দিবি না।
বলেন কি অরুণ ভাই, টুম্পা ভাবির নিয়ে আবারও কক্সবাজার যাচ্ছেন?
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছেড়ে দিছি, তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না?
আরে অরুণ ভাই, আপনার মাথা ফুললো কি করে?
আর ভাবি বলেন না, ঘরে 3 দিন ধরে হলুদ নাই, বউ হলুদ আনতে বলছিল, আমার আনতে মনে ছিল না, বউ বেলুন দিয়ে বাড়ি মারছে।
অরুণ ভাই, আপনি এক কাজ করেন, ফোলা জায়গায় সুন্দর করে হলুদ লাগাই দেন, দেখবেন ফোলা কমে গেছে।
আবালের মতো কথা কইলেন ভাবি, ঘরে যদি হলুদই থাকতো তাহলে কি আমার মাথা ফুলতো?
অরুণ ভাই, আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খাইতে, আর আপনি নাকি তার বিয়ের প্রস্তাব দিয়েছেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি।
আমার বোন তো কালো, ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন?
কালকে ও যেভাবে কুলফি চুষে খাইছে, আমার দুইটা মাথাই নষ্ট হয়ে গেছে। এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছে, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
2 দিন ধরে না সারা শরীর খুব ব্যথা বাঁধছে।
আচ্ছা।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই যে ওষুধটা, কপালে ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
কোমরে ব্যথা হলে লাগাবেন, ঘাড়ে ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন।
কিন্তু ডাক্তারবাবু, আমার তো হলই না।
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ডের কি খবর? কেমন কাটতেছে আপনাদের দিনকাল?
আর ভাবি বললেন না, বালের একটা গার্লফ্রেন্ড বানাইছি, সারাদিন মুখ ফুলে বসে থাকে।
আরে অরুণ ভাই, এটা তো মেয়েদের প্রধান অস্ত্র, আপনি আদর করে রাগ ভাঙাবেন।
বালের রাগ ভাঙাবো, যখন কিছু বলি তখন মুখ ফুলে বসে থাকে, আর যখন কিছু করতে যাই তখন পেট ফুলানোর ভয় দেখায়।
এই শোনো না, আমি না বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি।
কি করেছো?
ওই পাশের বাড়ি বৌদের সাথে ঝগড়া করতে গিয়ে আমার মুখ থেকে কুত্তার বাচ্চা বেরিয়ে গেছে।
কিন্তু তোমার ওইটুক মুখ দিয়ে কুত্তার বাচ্চা বেরোলো কি করে?
চল দোস্ত, আজকে দুজন মিলে রেপ করে ভাইরাল হয়ে যাই।
এক মিনিট, কি বললি তুই? কি করে ভাইরাল হবি?
আরে বোকা, রেপ করে ভাইরাল হবো। ওই যে বলে না, বাবু খাইছো, বাবু খাইছো।
আরে গাধা, ওইটা রেপ না, ওইটা র্যাপ হবে।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে।
হ্যাঁ শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।
আমি মোমো খেয়েও দেখেছি, আমি ফুচকা খেয়েও দেখেছি, শান্তিটা শুধু বরের মাথা খেয়ে।
তুমি আমার দিব্যি খেয়ে বলো যে আমি ছাড়া তোমার জীবনে কোনো দ্বিতীয় নারী আসতে দেবে না।
তুমিই তো দ্বিতীয়।
এই টুম্পা, কি হয়েছে? মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমারে উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।